বছর জুড়ে কিভাবে করলা সংরক্ষণ করবেন, করলার গন্ধ, রং, স্বাদ কোনোটাই নষ্ট হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। করলায় কী কী উপকারিতা আছে সে বিষয়ে আলোচনা করব, আর ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। এই যে দেখুন, প্রথমে আমি এখানে 4টা করলা নিয়েছি। করলাগুলো কিন্তু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি করলার গায়ে যে পানি আছে সেটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে সুতি কাপড় দিয়েও মুছে নিতে পারেন। সবগুলো করলাই কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মুছে নিতে হবে, যাতে করে এর গায়ে কোনো রকম পানি না থাকে। পানি থাকলে কিন্তু এটা বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। সবগুলো করলাই আমার ভালো করে মুছে নেওয়া শেষ। দেখুন, এখানে আমি কিন্তু বড় সাইজে 4টা করলা নিয়েছি। আপনারা কিন্তু ছোট করলাগুলো এভাবে সংরক্ষণ করতে পারেন। আমি একটা করলা নিয়েছি আর এভাবে করলাটা কেটে নেব। আমি দুইটা করলা একভাবে কেটে নেব, আবার দুইটা করলা আরেকভাবে কেটে নেব। আমরা কিন্তু অনেকেই করলা খেতে পছন্দ করি, আবার অনেকেই করলা খেতে পছন্দ করি না। করলা কিন্তু একটা ভালো সবজি। এটা খেলে কিন্তু শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, আর এটা খাওয়া কিন্তু অনেকটাই উপকার। করলার উপকারিতা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমি কিন্তু কয়েকটা করলা এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এটা কিন্তু আলু দিয়ে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। আমার কাছে করলা ভাজিটা অনেক পছন্দের একটি খাবার। আপনারা কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর করলায় কিন্তু অনেক উপকার আছে, যারা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই খাওয়ার জন্য চেষ্টা করবেন। করলা খেলে কিন্তু চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, রক্তশূন্যতা শরীরে দূর করে করলা খেলে, ত্বক ও চুল ভালো রাখে, মাথা ব্যথা কমায় করলা খেলে, উচ্চ রক্তচাপ এবং চর্বি কমায় করলা খেলে।
আমি আরেকটা করলা এভাবে কেটে নিচ্ছি। দেখুন, লম্বা করে কেটে নিব। এটা কিন্তু শুটকি আলু দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আবার করলা কিন্তু মাছ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। আপনারা যারা যেভাবে খান সেভাবে অবশ্যই খেতে পারবেন, সেই রকম করে কেটে ডিপ ফ্রিজে যদি সংরক্ষণ করেন বছর জুড়ে। আশা করি আমার সহজ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সমস্যা হবে। আমি একইভাবে আরও কয়েকটি করলা কেটে নেব। করলার রস খেলে কিন্তু শরীরের রক্ত পরিষ্কার করে, পেটের ময়লা দূর করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। ডায়াবেটিস রোগীর জন্য বেশি উপকারী হচ্ছে করলা। এই যে দেখুন, আমি কিন্তু করলা কেটে নিয়েছি, এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার ভিডিওটিতে এ পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। আপনার লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের করলা পাওয়া যায়, আর তাই দেরি না করে ঝটপট করে কিনে নিয়ে এসে এভাবে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। এখন আমি একটা স্টিলের বক্স নিয়েছি, আর যে করলাগুলো গোল করে কেটে নিয়েছি সেটা এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের বক্সে বা যে কোনো প্লাস্টিকের বক্সে রেখে দিতে পারবেন। সবগুলো আমার বক্সের মধ্যে রেখে দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। আমি যে বাকি করলাগুলো কেটে নিয়েছি সেটাও এরকম একটা স্টিলের বক্স নিয়ে তারপর বক্সের মধ্যে রেখে দেব। আমি দুইটা বক্সেই একইভাবে রেখে দিলাম। এতে করে করলার স্বাদ, গন্ধ বা কালার কোনোটাই নষ্ট হবে না। এই যে দেখুন, ফিরে আসলাম এক সপ্তাহ পরে। আমি কিন্তু করলাগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। আপনারা চাইলে একইভাবে কিন্তু নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখলে আপনারা এক সপ্তাহ মতো রেখে খেতে পারবেন। করলাগুলো কিন্তু বরফে জমা বেঁধে গিয়েছে, আর এভাবে আপনারা ছাড়িয়ে নিয়ে রান্না করে নিতে পারবেন।
করলা সংরক্ষণের সহজ পদ্ধতিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি ভালোবেসে চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর সময় সুযোগ বুঝে কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যে বাকি করলাগুলো রেখেছিলাম এভাবে কেটে, সেটাও কিন্তু এরকম হয়েছে। দেখুন, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। করলা এভাবে সংরক্ষণ করে কিন্তু আপনারা সারা বছর জুড়ে খেতে পারবেন। অনেক সময় দেখা যায় করলা সিজন থাকে না, আর সে সময় কিন্তু করলা খেতে মন চায়, তখন ফ্রিজ থেকে ঝটপট করে বের করে রান্না করে নিতে পারবেন। আর অসময়ে কিন্তু যে কোনো সবজি রান্না করলেই খেতে ভালো লাগে। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার ভিডিওতে কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই কিন্তু আমার চ্যানেলটি আস্তে আস্তে বড় চ্যানেলে রূপান্তরিত করতে পারবো। সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।